বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আবার নতুন কিছু প্রিন্টেড ডিজাইনের চাদর আনছে এক্সপোর্টের ভিতরে, আশা করি দেখবেন ভালো লাগবে। আর প্রতিটা চাদরই কিন্তু সুন্দর, 100% কটনের ভিতরে। আশা করি দেখেন প্রত্যেকটা চাদরই ভালো লাগবে। প্রতিটা কাপড়ে 100% কটন হবে, কোনো মিক্স থাকবে না। বিশেষ করে যে আপনারা গার্মেন্টসের চাদর পছন্দ ব্যবহার করেন তাদেরকে বলতে হয় না, খুবই ভালো চাদর মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা প্রিন্ট। লম্বাতে আপনার 100 ইঞ্চি হবে, চওড়াতে হলো আপনার 90 ইঞ্চি হবে, 100% কটন হবে। খুবই সুন্দর একটা প্রিন্ট। আর বিছানায় পারলে এটা অনেক সুন্দর লাগবে, আশা করি ভালো লাগবে আপনাদের। আমরা ঢাকা এবং ঢাকার বাইরে ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি। আশা করি আপনারা জিনিস হাতে পায়ে দেখে তারপরে ডেলিভারি বয়কে টাকা দিতে পারবেন, একটা টাকা অগ্রিম দিতে হবে না। যে আপুই দেখতেছেন ভিডিওটা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে বেডশিটগুলো আপনাদেরকে আমরা দিতে পারবো। দুইটা কভার হবে, লম্বাতে হবে 27 ইঞ্চি, চওড়াতে হবে আপনার 19 ইঞ্চি, সামনে আর পিছে সেম থাকবে। তাই দেরি করবেন না, খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর বিশেষ করে যে আপুরা আমাদের ভিডিও নতুন দেখতেছেন ইউটিউবে, একটু কষ্ট হলেও সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমাদের আরো নতুন নতুন যে ভিডিওগুলো করবো ওগুলো আপনাদের কাছে পৌঁছায় যাবে। আর প্রতিটা কাপড়ই কিন্তু লম্বাতে বড় হবে, বিশেষ করে যারা 6 ফিট 7 ফিট খাট ব্যবহার করেন তাদের জন্য পারফেক্ট হবে। আর 5 ফিট 7 ফিট যদি খাট হয় তাহলে একটু বড় হবে, কিন্তু ছোট হবে না, এতে নিশ্চিন্তে থাকতে পারবেন। আর প্রতিটা কাপড়ই কিন্তু 100% সুতি হবে। আর প্রত্যেকটা কাপড়ই আপনার রং কস গ্যারান্টি থাকবে। তাই যে আপুই দেখতেছেন, যে আপুই নিতে চান, খুব দ্রুত স্ক্রিনশট করবেন, শর্ট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে বেডশিটগুলো আমরা দিতে পারবো। আর প্রতিটা চাদরেই কিন্তু দুটা করে কভার থাকবে, সেম, ছোট হবে না। দুটা কভারই আপনার লম্বাতে আপনার 27 ইঞ্চি হবে, চওড়াতে হবে আপনার 19 ইঞ্চি, সামনে আর পিছে সেম থাকবে। আর বিশেষ করে যারা আমাদের ফেসবুক থেকে দেখতেছেন, আমাদের Facebook page Saddam quality bedsheet, Facebook পেজটাকে একটু ফলো করে রাখবেন এবং লাইক করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আর বেশি বেশি শেয়ার করে আপনাদের যে বন্ধু আছে তাদেরকে দেখানোর একটু সুবিধা করে দিবেন। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কাপড়, গার্মেন্টস টুইল। বিশেষ করে যে আপনারা গার্মেন্টসের টুইল চাদর ব্যবহার করেন তাদেরকে তো বলার কিছু থাকে না, গার্মেন্টসের টুইল বডিগুলো অনেক ভালো। আর অনেকেই কমেন্ট করে যে ভাই আপনি দামের কথা বলেন না, কারণ আমরা দোকানে খুচরা বেশি তো এলাকা ভিত্তিক দোকান, যেখানে আমরা অনলাইনে আপনার দামের কথাটা বলি না। আমাদের WhatsApp নাম্বার দেওয়া থাকবে, WhatsApp নাম্বারে আপনারা যোগাযোগ করে রেটটা জানতে পারবেন, কোনো সমস্যা নাই। খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর যেহেতু এগুলো গার্মেন্টসের বেডশিট সবসময় থাকে না, স্টক খুব সীমিত থাকে, তাই যত দ্রুত দেখে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আপনাদেরকেও বেডশিটগুলো আমরা দিতে পারবো। নয়তো সবসময় থাকে না, একটু আবার আপনাদের অপেক্ষা করতে হবে। আর সামনে পিছে সেম থাকবে, লম্বাতে 27 ইঞ্চি হবে, চওড়াতে 19 ইঞ্চি হবে, দুটা কভার। বিশেষ করে যে আপুরা আপনার 18 বাই 26 যে বালিশগুলো ব্যবহার করেন, সেই বালিশের জন্য আমাদের কভারগুলো পারফেক্ট। আর যারা 18 বাই 24 ব্যবহার করেন তাদের জন্য একটু বড় হবে, কিন্তু ছোট হবে না, এতে নিশ্চিন্তে থাকতে পারবেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা প্রিন্ট, খুবই সুন্দর একটা প্রিন্ট, ছোট ছোট প্রিন্টের ভিতরে, অ্যাশ কালারের ভিতরে অসাধারণ একটা প্রিন্ট।
আমি কোথায় গেলাম?
আর এটা কিন্তু আপনার গার্মেন্টসের যে ওয়ান বডি হবে, গার্মেন্টসের যে ওয়ান বডি হবে, নিশ্চিন্তায় নিতে পারেন। আর যে ওয়ান বডিটা কিন্তু আপনার যে সাধারণ যে আপনার সেমি টুইল বডি সেম একই হয়। hometex এ যারা যে ওয়ান বডিটা ব্যবহার করছেন তারা বুঝতে পারবেন যে গার্মেন্টসের যে চাদরগুলো সেম ওই কোয়ালিটিরই হয়, খুবই সুন্দর। হয়তোবা আমাদের দোকানের জায়গা স্বল্পতার কারণে আপনাদেরকে সেভাবে দেখাইতে পারতেছি না, তবে 100% কটনের ভিতরে যে আপুই নেবেন খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে বেডশিটগুলো আমরা দিতে পারবো। আর প্রতিটা কভারই কিন্তু বড় হবে, সামনে পিছে সেম থাকবো, লম্বাতে আপনার 27 ইঞ্চি হবে, চওড়াতে হবে আপনার 19 ইঞ্চি। খুবই সুন্দর প্রিন্ট, আশা করি আপনারা খুব দ্রুত যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমরা বেডশিটগুলো আপনাদেরকে দিতে পারবো। অনেক সুন্দর একটা প্রিন্ট, বিশেষ করে যারা পায়ের পছন্দ করেন তাদের জন্য পারফেক্ট একটা চাদর। এটা হলো মাঝখানে প্রিন্ট থাকবে একরকম, আর দুই সাইডে পাইপ থাকবে। খুবই সুন্দর একটা প্রিন্ট। আর কালারটাও একটু ডিপের ভেতরে আছে। সাধারণত গার্মেন্টসের চাদর হালকাটাই বেশি হয়, এটা একটু ডিপ আছে। তাই যে আপুই নেবেন খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে WhatsApp এ যোগাযোগ করবেন। আমাদের ফেসবুকেও যে নাম্বার দেওয়া আছে, ইউটিউবেও সেম একই নাম্বার থাকবে, একটাই নাম্বার, ওখানে আপনারা যোগাযোগ করলে আমার সঙ্গে কথা বলতে পারবেন। তাই দেরি করবেন না, যে আপনি ভিডিওটা দেখছেন যদি নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর বিশেষ করে কভার সব একই মাপ, কভারে তো আর কিছু বলার থাকে না, সামনে পিছে সেম থাকবে। লম্বাতে 27 ইঞ্চি হবে, চওড়াতে আপনার 19 ইঞ্চি হবে, ছোট হবে না। আর আশা করি আগামীকাল আবার নতুন কোনো প্রিন্টের চাদর নিয়ে আপনাদের মাঝে আসবো। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ পাক সবাইকে সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।